হচ্ছে আজকে ভিডিওটা একদম ইউনিক হবে। চলুন আপনাদের সঙ্গে আমরা দেখি, সাথে নিয়ে দেখতে থাকি কেমন হয়। অবশ্যই কমেন্টে জানাবেন যে তার ভিডিওটা কেমন হয়েছে। চলুন বন্ধুরা,
হঠাৎ করে পুষ্পা বাবু সিন্ডিকেটের মিটিং ডাকলো কে?
রাজুদার পরে তো দিন দিন ট্রেন্ডিং থেকে বাইর হয়ে যাইতেছে, কিছুদিন পর তো আমাকে সিন্ডিকেট বন্ধ হয়ে যাবো। এই নিয়ে সিন্ডিকেটের প্রত্যেকটা মেম্বার অনেক চিন্তিত, তাই আজকে মিটিং ডাকা হয়েছে।
কিন্তু মিটিং এত সাজানো গুছানো কেন? আর পুষ্পা বাবু ঘুমায় কে?
ঘুমাইবো না, আগে পুষ্পা তো স্যান্ডেল, এখন পরে জুতা নাইকি ডিওর। এই দান্দা থেকে পুষ্পা অনেক টাকা কামাইছে, এইটা আমি শিওর।
পুষ্পা তো নিজের বাড়ি বানাই লাইছে, আর আমরা এখন থাকি ভাড়া। এই সিন্ডিকেট বন্ধ হলে পুষ্পার তো কিছু হইব না, আমরা কেমন মারা।
এটাই বাস্তব।
চুপ,
দেখেন এই সামান্য তিরিশ সেকেন্ডের মধ্যে কতজনকে
একদম চুপ। পুষ্পা বাবু যখন করবো ঘেউ তখন সবাই চুপ থাকবো, কথা কইব না কেউ।
কিন্তু বাউ গেউ তো কুত্তাই করে।
রোস্ট করে ফেলছে। তার মাথা তার মাথার মধ্যে যে কত ক্রিটিক্যালি জ্ঞান করে তা মানে আমরা চিন্তাও করতে পারি।
তুইও চুপ। এই সিন্ডিকেট বন্ধ হলে তোরা যেমন ক্ষতিগ্রস্ত হবি তেমন আমিও কষ্ট পাবো, কারণ এই সিন্ডিকেট হলো পুষ্পার সন্তানের মতো, পুষ্পা হলো সিন্ডিকেটের মা।
কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা দেখি।
বাউ ডেলিভারি কি সিজারে হয়েছিল না নর্মালি?
খালি জুতাটা দিয়ে তোর গালে বাড়ি মারতে পারতাছি না, কারণ তোর গালের থেকে আমার জুতার দাম বেশি। সিন্ডিকেটের প্রত্যেকটা মেম্বার রে কইতাছি, এই সিন্ডিকেটরে এত দূর আনার পিছনে আমার কিন্তু একটা অবদান ছিল, অবদান অস্বীকার করা যাবে না ভাইয়া। কিন্তু সিন্ডিকেট এখন আর আগের মতো নাই, তাই আমাকে নতুন একটা ধান্দা ধরতে হইব, আর যেটা কইরেই আমাকে সফল হইতে হইব। তবে কি এমন করা যায় যেটা কইরে আমরা সফল হইতে পারবো?
তার যে বডিগার্ড, বডিগার্ডটা দেখলে কিন্তু আপনার হাসতে হাসতে মারা যাবে।
বাউ আপনি তো ভাইরালও না, ভাইরাল হইলে বই লিখতে পারতেন, ব্যবসা ভালো, আবার মাঝে মাঝে মেয়ের হাত ধরে ছবিও তুলে।
তার বগলতলায় জুতা নিয়ে দাঁড় করায় রাখছে।
কস কি, এক কামে দুই কাম। ইস, এই বছর মিস করে লাইলাম, সামনের বছর বই মেলায় ট্রাই করবো। এখন সফল হমু কি করলে ওইটা কো।
পুষ্পা বাবু কবিতার কথা ওঠাতে আমার এক কবির কথা মনে পড়লো, যার অযৌক্তিক দরবারে গেলে আপনি জানতে পারবেন কি করলে আপনি সফল হইবেন।
কে সেই মহান কবি?
কবি প্রাক্তনেন্দ্রনাথ।
কিন্তু ভাও একটা সমস্যা আছে, উনি শুধু মেয়েদের হাতি ধরে, আর কোনো পুরুষ না, শুধু মেয়েদের সাথে দেখা করে।
সমস্যা নাই বাউ, এই কামের লিগা তো আমাকে শিবালি ভাবি আছেই।
একটা কবিতা মাথায় এলো, আগুন না জ্বালালে কয়েল জ্বলবে না, কয়েল না জ্বললে ধুমা উড়বে না, ধুমা না উড়লে মশা মরবে না, আগুন না জ্বালালে কয়েল জ্বলবে না।
এই একটা কথা অবদান অস্বীকার করা যাবে না। আমি কিছু করি না, তাকে রোস্টটা
কবিতাটা তাড়াতাড়ি লিখে লাই।
কবিগুরু।
ভিডিওটাতে মানে পুরো ভিডিওটাতে সাউটিংটা ভালো ডিসটাতে
আরে শিবাল্লি তুমি আসছো, কিন্তু এত দেরি হইলো কেন? তুমি আসবা শুই না আমি বসে আছি একা, পোলাপান সব তারাই দিছি, কইরা লাইছি একদম ফাঁকা। তা আমার জন্য গোলাপ ফুল আনছো?
গোলাপ তো আনি নাই, কিন্তু ফুল আনছি গাদা, কারণ আপনার মাথার চুল সাদা।
রাখতেও পারছে না,
তুমিও কবিতা কও? বুঝলাম না, বাংলাদেশের সব মানুষ কেমন জানি কবি হয়ে যাইতেছে। থাক, ফুল আনা লাগবে না, বসো, তুমি তো নিজেই একটা ফুল।
আপনি এই জায়গায় বসে কি করতেছিলেন?
আমি কবিতা লিখতেছিলাম, কারণ আমি প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না।
তা কি কবিতা লেখলেন একটু শোনান তো।
তা আমি শোনাবো, কিন্তু আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করবো না।
প্রাক্তন কি তোমার ক্ষমার অপেক্ষায় বই আছে?
বইয়া থাকুক বা না থাকুক, প্রাক্তনকে আমি কখনোই ক্ষমা করবো না।
ক্ষমা করতে হবো না, আপনি কবিতা শোনান।
কবিতা শোনামু, কিন্তু আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করবো না।
আরে এটা কার কাছে আইলাম আমি? ও জীবনে তো চলে প্রাক্তন দিয়া।
আচ্ছা থাক, কবিতা শুনেন। কবিতার নাম হলো প্রাক্তনকে কখনোই ক্ষমা করবো না।
আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না, কারণ প্রাক্তনের নাম নিলেই ভিডিওতে ভিউ হয়, এজন্য ভিডিওতে প্রাক্তনের নাম নেওয়া বাদ দেওয়া যাবে না।
তুমি প্রাক্তনের প্রাক্তনও নিবে না, আমি কিছুই বলবো না, তোমরা দেখো, আমি বললে আবার যদি টাইম
তাই আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না। কবিতাটা কেমন লাগছে বলো?
এটা কি কোনো কবিতা?
নষ্ট করা হয়, কারণ একটা মানুষ তাকে
পেলা নার্সারি পোলাও না তো এর থেকে ভালো লাগবো।
এই তুমি যেটা জানতে আমার কাছে আসছো ওটা বলো।
পরবর্তীতে আমি ভাবছি যে ভিডিওটা কাটতে হবে।
কবিগুরু, আমি জানতে চাই বর্তমানে কি করলে সফল হওয়া যাইব?
আপনারা দেখেন কাকে নিয়ে এই ভিডিওতে
বর্তমানে সফল হইতে গেলে প্রাক্তনটা দিয়ে ব্যবসা করতে হইব, যেটা আমি নিজেই করি আর আজকে আমি সফল, ওইটা সবাই করতে পারবো না। কিন্তু তোমরা চাইলে সেলুনের ব্যবসা দিতে পারো, কারণ সেলুনের ব্যবসা যারাই শুরু করছে তারাই আজকে সফল।
ঠিক আছে কবিগুরু, আমি যাই।
কবি হয়ে গেছে, কবি
কিন্তু যাওয়ার আগে একটা কথা মনে রাখো, প্রাক্তনকে কিন্তু আমি কখনো ক্ষমা করবো না।
তোর প্রাক্তন নানির খালি ঘর।
কবি ইন্দ্রনাথ দত্ত।
তাইলে এই ঘটনা, সফল হইতে গেলে আমাকে এখন একটা সেলুন দিতে হইব। এর লেগেই তো দেখতেছি ইদানিং দিয়ে না হেই একটা করে সেলুন দেয়। যা এখন একটা সেলুন দেওয়ার ব্যবস্থা কর।
বাও চাইলেও সবাই সেলুনের ব্যবসা দিতে পারবো না।
দুঃখিত, ভিডিওটা স্কিপ করার জন্য দুঃখিত, মানে হাইড করার জন্য দুঃখিত।
সেলুনের ব্যবসা দিতে হইলেও কিছু যোগ্যতা লাগে, হয় আপনার টিকটকার হইতে হইব, নইলে আপনার বউ ব্যবসা করতে হইব।
দেখতে থাকেন।
এই টিকটক না করে তো জীবন থেকে একদম পিছিয়ে গেলাম। যেমনি হোক সেলুনের ব্যবসা করে সফল আমার হইতে হইব। এখন তুই আগে ক কেমনে আমি একজন টিকটকার হমু?
বাও আমাকে এলাকায় একজন টিকটক বিশেষজ্ঞ স্যার আছে, যে আপনার এক ক্লাসে পুরো প্রফেশনাল ছাপরি টিকটকার বানিয়ে দিব।
তাইলে ওর কাছে এলো।
তার নায়িকা আসছে, তার জন্য ফুল নিয়ে আসছে গাঁদা, সেটা নিয়েও সে কবিতা তৈরি করছে। এমন নায়িকা তার দেখেন, দেখতে থাকেন।
বাও ইনি হচ্ছে ওই টিকটক বিশেষজ্ঞ স্যার।
এর চলাফেরা দিকে তো স্যার কম, ম্যাডাম বেশি মনে হয়।
বাও টিকটকাররা সব উপরে দিয়ে স্যার, ভিতর দিয়ে ম্যাডামই।
এই টিকটক একাডেমির আমি একমাত্র সফল প্রতিষ্ঠাতা ডিজে ঝাঁকানাকা রাব্বি। আমার এই প্রতিষ্ঠান থেকে বাংলাদেশের সব সফল ছাত্রী টিকটকাররা বেরিয়ে গেছে। শুধু তাই না, আমিও একজন স্বনামধন্য টিকটকার হিসেবে মিট আপের নামে বাংলাদেশের সব জায়গায় গিয়ে চর থাপড় লাথি গুঁতা খেয়ে পুরস্কৃত হয়েছি।
সে প্রাক্তনকে কখনোই ক্ষমা করবে না। তার নায়িকা কি বলছে, সে কবিতা শুনতে যাচ্ছে, সে কবিতা শোনাচ্ছে যে তার প্রাক্তনকে কখনোই ক্ষমা করবে না।
এই এদিকে আসো।
দেখতে থাকেন।
এই যে আমার এক স্টুডেন্ট আজকে আমাদেরই প্রতিষ্ঠান থেকে টিকটকের পড়ালেখা শেষ করে ছাত্রীর সার্টিফিকেট নিয়ে বের হয়ে যাচ্ছে। ভবিষ্যতে ওই বাংলাদেশের টিকটকের রাজ করবে।
টিকটকে রাজ করবো, কিন্তু ওই কেমনে আপনি টিকটকে রাজ করবেন?
যাবো এখন দুবাই, পালবো একটা অস্ট্রেলিয়ান গাবি, ভাই বেড়াদার ভিডিও দেখবে, সাথে থাকবে ভাবি।
স্যার আমি ঠিক এর মতো একটা ছাপড়ি হইতে চাই, সফল হইতে চাইলে এর মতোই হইতে হইব। স্যার যেমনি হোক আপনি আমার এরকম একটা ছাপড়ি টিকটকার বানায় দেন।
এরকম টিকটকার হইতে চাইলে তোমাকে তিনটা রুলস মেনে চলতে হবে। প্রথম রুলস, তোমার গেট আপ নিতে হবে ছাপড়ির মতো। অবশ্য গেট আপ নেওয়ার কিছু নাই, তোমাকে অলরেডি ছাপড়ির মতোই দেখা যায়। দ্বিতীয় রুলস, তোমার মধ্যে কোনো লজ্জা শরম থাকা যাবে না।
স্যার পুষ্পা ভাইয়ের এমনি তো কোনো লজ্জা শরম নাই।
আর তৃতীয় রুলস, এই নাও এটা খাও।
এটা কি স্যার?
পরিবর্তন মানে তার ভাবভঙ্গি পরিবর্তন হয়েছে, সে নিজে কিছু করতে পারবে,
আরে এটা তো গন্ডারের মুখ।
কিন্তু স্যার এটার কাজ কি?
হবে সেলুন ব্যবসায়ী।
আরে এটা প্রতিদিন সকাল বিকাল দুইবার পান করতে হবে, যার ফলে পাছার গু মাথায় চলে যাবে, তখনই তো মাথার থেকে বের হবে টিকটকের কন্টেন্ট।
চলেন দেখতে থাকি।
কিন্তু স্যার আমরা কখন বুঝবো যে উনি একজন সফল ছাপরি টিকটকারে পরিণত হইছে?
যখন দেখবা তোমাদের কমেন্টে হরেক রকমের গালি, গালি ছাড়া আর কোনো কমেন্ট নাই, তখনই বুঝবা তোমরা বাংলাদেশে একজন সফল টিকটকার হয়ে গেছো।
চলেন বাউ, তাইলে আমরা কাজ শুরু করি গা।
টিকটক বিশেষজ্ঞ স্যার,
বাউ, একটা চিন্তা আমার মাথায় ঘুরতাছে, সেলুনের ব্যবসা তো টিকটকাররাও করে, বউ ব্যবসায়ীরাও করে, আপনি এই দুইটার মাঝখানে টিকটকার অর্ডার পাইছে নিলেন কেন?
আমি যত নিচেই নামি বউ ব্যবসা করে খামু, এত নিচে নামতে পারবো না। যেহেতু আমি পুরুষ, যতদিন আছে জান ততদিন আমি ধরে রাখবো মান সম্মান।
বাউ, আপনি সুর হইলেও ইমানদার আছেন।
স্যার তো এটা প্রতিদিন সকাল বিকাল দুই বেলা খাইতে কইলো, এমনি খাইলে তো অনেক দেরি লেগে যাইবো, আর আমি সবার থেকে এই সেলুন ব্যবসায় পিছিয়ে যাবো। আর তুই তো জানোস পুষ্পা ঝুঁকে গা নেই, এখন কি করা যায় কত?
দেখেন কি হয়,
বাউ, আপনি এটা পুরাটা এক লয়ে খেয়ে ফেলান, ওষুধ তো আর জানে না সকাল বিকাল কি।
তুই তো ভালো বুদ্ধি দিছস।
কি বাউ, আপনার কি কন্টেন্ট আইতাছে? আরে ভাই মনে হয় কন্টেন্ট আইতাছে। বাউ আমারে থেকে কন্টেন্ট বানায়েন না। বাউ আপনি কি কন্টেন্ট বানান, আর কন্টেন্ট এত গন্ধ কে?
একা রোস্ট করলো, আপনারা ঠিকই বুঝতে পারছেন, বুঝিয়ে দিতে হবে না। চলুন ভিডিও
সান্না করলে এটা খাওয়ার পরে কন্টেন্ট মাথা দিয়ে বাইরেবো, আপনি তো দেখা যায় পিছন দিয়ে বাইরে আইতাছে।
রানিং এ যাই।
আরে বেটা কন্টেন্ট না, এটা সব এক লগে খাওয়ার ফলে পেট খারাপ হইছে। তোর কথা হই না পুরাটা এক লগে খাইছি। ডাক্তাররা এর লেগে টাইম টেবিল মেনটেন করে ওষুধ খাইতে কয়। ডাক্তার আর ডাক্তারের ভিতর অনেক বড় তফাৎ আছে।
বাউ অনেক বড় তফাৎ আপনি কই পান? ডাক্তার আর ডাক্তারের ভিতরে তফাৎ তো শুধু একটা শরীর। বাউ দেখেন কোনো কন্টেন্ট আসেনি।
টিতে টিকটক, টিতে টয়লেট। যেহেতু টিকটকের কন্টেন্ট তাহলে টয়লেটে বসে চিন্তা করি।
আপনার বুদ্ধি আছে বাউ, কন্টেন্ট পাইলে আওয়াজ দেন, ভিডিও করা শুরু করুন।
পাগল হয়ে গেছি আমি দেখে তার চোখের পাপড়ি, টিকটকের ফরিউ কাপাতে চলে আসছি আমি নতুন ছাপড়ি। আমরা করবো বিজনেস আর তোমরা খেলবা দিয়া বাস্তা গো বেলুন। সামনে আমি খুলতাছি নতুন ছাপড়ি হেয়ার কাট সেলুন।
বাউ আপনি তো কাম ঘটে হালাইছেন, টিকটকের ফরেও খালি আপনারই নাম পুষ্পা দা ছাপরি। ভিডিও লাইকের থেকে কমেন্টই বেশি, মানুষ তো ভরপুর গাইল লইতাছে।
তাইলে আমি এখন যদি মিট আপ দিই মাইর খামু না?
হ বাউ, লগে চলার বাড়িও ফিরি।
অবশেষে আমি একজন সফল টিকটকার হয়ে গেলাম। এখনই সময় সেলুনটা খোলার। সেলুনের ব্যানার বানানোর ব্যবস্থা কর। সেলুনের নাম হইব ছাপরি হেয়ার কাট। ব্যানারটা হইছে একদম করা। এখন খালি সেলুনটা উদ্বোধনের পালা।
বাউ সেলুন উদ্বোধন করবেন কেমনে, এখনো তো মেন কাম বাকি আছে।
ওইটা আবার কি?
বাউ সেলুন উদ্বোধনের সময় আর কিছু থাকুক বা না থাকুক, কিছু বউ ব্যবসায়ী আর টিকটকার থাকতে হইব।
বুঝছি, অগরি নিয়ে বড় করে একটা মিট আপ দিয়া সেলুন উদ্বোধন করতে হইব। তুই একটা কাজ কর, বাংলাদেশের কিছু স্বনামহীন বদনামযুক্ত টিকটকার আর বউ ব্যবসায়ীর ডাক দে আমাকে উদ্বোধনের দিন। বাজেট কেমন পড়বো রে?
আরে বাবা, অগো কোনো বাজেট নাই, ওরা একদম সস্তা, দুপুরে একবেলা খাইবার দিলে হইব।
তাহলে তুই এই কাজটা কর, সব থেকে বদনামযুক্ত কয়েকটা ডাক দে।
বাউ ওই যে লিঙ্ক ভাইরাল হয়েছে, লিঙ্ক সম্রাট, অগরে ডাক দেই, ওরা সব সেলুন উদ্বোধনের সময় থাকে, অগো অন্যরকম একটা ফেস ভ্যালুই আছে।
ফেস ভ্যালু থাকবো না, ওরা যে কাম করছে ভাইরাল হওয়ার লেগা। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই বউ ব্যবসায়ী করে দিয়ে আমাকে সেলুন উদ্বোধন করামু, আমাকে ব্যবসা কি কোনো উন্নতি হইব?
কিছু করার নাই বাউ, ট্রেন্ড ফলো করতে হইব, ট্রেন্ডই এটা। উদ্বোধনের সময় টিকটকার আর বউ ব্যবসায়ী থাকতেই হইব।
ঠিক আছে, ওগুলোকে কথা কয়ে তাড়াতাড়ি সেলুনের সামনে একটা মিট আপ দেওয়ার ব্যবস্থা কর। যেমনি হোক এই সেলুন ব্যবসায় আমার সবার উপরে উঠতে হইব, কারণ পুষ্পা ঝুঁকেগা নেই। আমি তো আমার লুঙ্গি শার্টে ঠিক আছিলাম, তুই এটা আমার কি পরাইছস? শরীর চুলকায় কে?
বাউ ভাড়া করা জিনিস আর কত ভালো হইব। আর বাউ আপনি এখন আর সাধারণ পুষ্পা নাই, আপনি এখন হয়ে গেছেন বিজনেসম্যান পুষ্পা। সাপরি ওনার যায়ন, আপনার সবসময় ব্লেজার পরে একটা বিজনেসম্যানের পাটে থাকতে হইব। আর বাউ কাপল ব্লগারদের সাথে পরিচয় হন, এনারাই সেই মান সম্মানহীন লিঙ্ক ভাইরাল কাপল।
ভাবি, আপনার গালে এত বড় দাগ পড়লো কেমনে?
চরিত্রে দাগ আছে শত শত, আর আপনি শুধু দেখলেন এই গালের ক্ষত।
কিন্তু মিটাব তো খালি কেন? বউ ব্যবসায়ী কো ফ্যান ফলোয়ার কই?
আরে বাবা, ওকে ফ্যান ফলোয়ার থাকলে তো আইবো।
তাহলে ওকে ভিডিওতে এত ভিউ হয়?
বাউ ওকে ভিডিও দেখতে যাই শুধুমাত্র ওকে একটা গালি দেওয়ার লিগা।
আরে না, সারা জীবন শুধু আপনারা আমাদের ভুল বুঝেই গেলেন। এই যে আমাকে একটা করা ভক্ত সকাল থেকে রোদের মধ্যে দাঁড়া রয়েছে, শুধুমাত্র আমাকে এক নজর দেখার লাইগা।
ভাই কেউ আইলো না এই মিটাবে, তুমি কি এর লেগে আইলা?
ভাই আমার জীবনে একটাই স্বপ্ন আছিল, বউ ব্যবসায়ীকে অনেক কমেন্ট বক্সে গেলেছি, একদিন সামনাসামনি গেলাম, আজকে আমার এই স্বপ্নটা পূরণ হইব। এই নাটকির পোলারা ভালো হইবি না তোরা? তোকে লাগে ফেসবুকে ঢোকা যায় না, আজকে তো তোর সামনে থেকে দেখছি, এখন যে আমার চোখের পাপ কাটাইতে হইব। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
একটা মানুষও রইলো না, এখন আমি সেলুন উদ্বোধন করবো কেমনে?
বাউ একটা উপায় আছে, যেটা আমরা কাপল ব্লগার আর টিকটকাররা সেলুন উদ্বোধন সবসময় করি।
এই তুই মিটাপে পোলান আনছস কয়জন?
বাউ বিশ জন।
এই নে তোর দুই হাজার। এই তুই পোলান আনছস কয়জন রে?
ভাও পনেরো জন।
এই নে তোর পনেরোশো।
বাবা আমিও তো তিরিশ জন পোলাহান আনছিলাম।
চোরের উপরে বাটপারি করস, কই তোর পোলান তো দেখলাম না।
বাবা আমি আনছিলাম, আপনি মিটাবে ব্যস্ত ছিলেন, আপনি দেখেন নাই।
চুপ, এই যে পাঁচশো টাকা নে, চুপ করে থাক।